নমস্কার, আমি এসডি স্যার এবং প্রত্যেককে আরও একবার welcome S D sir math YouTube চ্যানেলে। তো আর মাত্র চব্বিশ ঘন্টা বাকি, তারপরেই তোমাদের জীবনের যেটা স্বপ্নের পরীক্ষা ছিল ডাব্লিউবিপি কনস্টেবল, বহু ছেলেমেয়ের, তো তাদের সেই দিনটা আসতে চলেছে। এবং তোমরা জানো যে এটা পঁচাশি নম্বরের একটাই পরীক্ষা হবে, এটাতে কিন্তু প্রিলিমেন্টস নেই, যে শুধুমাত্র কাট অফ ক্লিয়ার করাটা আমাদের উদ্দেশ্য। কাট অফের থেকে অনেকটাই নাম্বার বাড়িয়ে রাখাটা আমাদের উদ্দেশ্য, কারণ আমাদের উদ্দেশ্য ফাইনাল সিলেকশন নিয়ে আসা। কেননা এরপরে পনেরো নম্বর ইন্টারভিউ রয়েছে, টোটাল একশোর ওপরে হবে মেরিট। মাঝখানে অবশ্যই দৌড় আছে এবং সেটা হয়তো খুব দ্রুতই হবে, কারণ তোমরা দেখছো যে পিআরবি কিন্তু এই মোমেন্টে ফায়ার ফাইভ জি গতিবেগে এগোচ্ছে, তাই না? তো সম্পূর্ণ পরিস্থিতিটা যদি বিচার করে দেখো, এমনই একটা অবস্থা এই বছর, কারণ বেশ দেড় বছর ধরে ফর্ম ফিল আপ হওয়ার পর পরীক্ষাটা কিন্তু হয়নি, যার ফলে অনেক নতুন ক্যান্ডিডেট যারা সেই সময় ফর্ম ফিল আপ করে নতুন নতুন মার্কেটে এসেছিল, তাদেরও আজকে দেড় বছরের এক্সপিরিয়েন্স হয়েছে পড়াশোনা। তো যাই হোক, একটা কঠিন লড়াই হতে চলেছে আগামীকাল, এবং এরকম একটা লড়াইয়ের সময় দালাল চক্র যেভাবে অ্যাক্টিভ হয়ে উঠেছিল, এবং তোমরা তোমাদের আমি বলবো যে আমি যখন ভিডিওগুলো করেছিলাম এর আগে দালাল চক্র নিয়ে বিভিন্ন রকম ভিডিও, তো অনেক ভিডিওকেই তোমরা এআই বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছিলে, কিন্তু লাস্ট দু তিন দিন ধরে যেভাবে পুলিশ অভিযান হলো, এবং তোমরা হয়তো এবিপি আনন্দ থেকে, চব্বিশ ঘন্টা থেকে, যে কোনো ছোটো ছোটো ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, এগুলো বিভিন্ন জায়গা থেকে হয়তো তুমি তোমরা এই কনফার্মেশন পেয়েছে যে বিভিন্ন জায়গা থেকে দালাল চক্র ধরা পড়ছে। হান্ড্রেড পার্সেন্ট দালাল চক্র বিনাশ হবে কিনা আমরা বলতে পারছি না, কিন্তু আমাদের এই প্রচেষ্টার ফলে খুব স্বল্প একটা পরিবার, খুব ছোট্ট একটা পরিবার মিলে আমরা যারা চেষ্টা করেছিলাম দালাল চক্রটাকে বিনাশ করে দিতে, অন্তত অনেকাংশেই আমরা সফল। হয়তো আমরা এখনও পুরো অংশে সফল নয়, হয়তো এখনও কিছু দালাল ভাবছে শেষ মোমেন্টেও প্রশ্ন তারা লিক করবে, কিন্তু আমার যেটা ব্যক্তিগত মতামত যে পিআরবিও গোটা বিষয়টার ওপর হয়তো নজর রাখছে, তো তাদের যা বুদ্ধি তার থেকে অনেক বেশি বুদ্ধি রাখে পিআরবি, তার কারণ তারা সবই আইপিএস অফিসার যারা ডিসিশন মেকার। তো এই জায়গাটা বুঝতে হবে, তারা দিনের শেষে ইউপিএসসি ক্লিয়ার করে এসেছেন। একটা টেন পাস ছেলে যদি মনে করে যে একটা ইউপিএসসি ক্লিয়ার করা ব্যক্তিকে এত সহজেই হারিয়ে দেবে, সেটা হয়তো পসিবল নয়, হতেও পারে কিছু কিছু ক্ষেত্রে অতীতে দেখা গেছে এরকম ঘটনা, কিন্তু এই বছরটা সামথিং ডিফারেন্ট। আমরা আমাদের থেকে হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করেছি, এবার তোমাদের পালা, তোমরা কতটা পারবে নিজেদের উজাড় করে দিতে পরীক্ষার হলে। কোনো টেনশন নিও না, চাপ নিও না। অন্তত হিউজ পরিমাণ যে প্রশ্ন ফাঁস হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল সেটাকে আমরা আটকে ফেলেছি। অল্প বিস্তর হয়তো এখনও আটকাতে পারিনি আমরা, এটা আমাদের ব্যর্থতা, সেটাও চেষ্টা করা হচ্ছে, আজকে রাত পর্যন্ত চেষ্টা করা হবে, কারণ কাল পরীক্ষা। এবং আমি চাইবো যে যত ছাত্রছাত্রীরা রয়েছে, অ্যাসপিরেন্টরা রয়েছে, তোমরা বিন্দুমাত্র ভেঙে পড়ো না, কারণ হয়তো ভেঙে পড়ার জায়গা ছিল, যদি সত্যিই পরীক্ষার পরে সে তুমি দেখতে যে এই পরিমাণ দালাল চক্র অ্যাক্টিভ ছিল, তাহলে হয়তো তোমরা হয়তো সত্যিই পরীক্ষার পর ভেঙে পড়তে, কিন্তু সেটা আমরা হতে দিইনি। আমরা চেষ্টা করেছি সেটাকে যতটা সম্ভব রুখে দেওয়ার। প্রশাসনের অসংখ্য সহায়তা পেয়েছি, এটা নিয়ে কোনো দ্বিমত নেই। তবে আমি বলবো এখন শুধুমাত্র নিজের ওপর ফোকাস রাখো, লাস্ট দিন কোনো চাপ নিও না ভাই, দরকার একটু সিনেমা টিনেমা দেখতে যাও, একদম মাথাটাকে ফ্রেশ রাখার চেষ্টা করো, ঠিক আছে?
এর একটা কারণ দেখো, পরীক্ষার হলে যদি মাথা জাম থাকে না, অনেকেই দেখবে তুমি যে পরীক্ষার হলে ঢোকারও আগে পর্যন্ত পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে, সে তখনও কারেন্ট অ্যাফেয়ার্সটা একবার দেখে নিচ্ছে, একবার অঙ্কের ফর্মুলাগুলো দেখে নিচ্ছে। এগুলো কি হয় বলো তো, আলটিমেটলি মাথায় প্রেশার ক্রিয়েট হয় এবং পরীক্ষার হলে তুমি দশ ইন্টু ছয় ষাট এটা তুমি ভেবেছো এবং উত্তরে দাগিয়েছো পঞ্চাশ, ঠিক আছে, সিলি মিস্টেক। এই সিলি মিস্টেকের পরিমাণ যদি কমিয়ে ফেলতে চাও তাহলে আমার মনে হয় এত চাপ নিয়ে লাভ নেই। ঠান্ডা মাথায় দরকার হলে একটা মক টেস্ট দিতে পারো আজ সারাদিনে, মানে এই চব্বিশ ঘন্টার মধ্যে, এর বেশি কিছু পড়ে আর লাভ নেই। এখন নিজেকে ফ্রেশ রাখার সময় ভাই, যত তুমি ফ্রেশ থাকতে পারবে, যত তুমি শান্ত মাথায় থাকতে পারবে, তত ভালো পরীক্ষা হবে এবং যত ভালো পরীক্ষা হবে তত বেশি ভালো নাম্বার পাবে, তাই না? এবং যত বেশি নাম্বার পাবে তত তুমি সিলেকশনের দোরগোড়ায় এসে পৌঁছাবে। তো আমাদের মূল লক্ষ্য কিন্তু সিলেকশন, এই জায়গাটা কিন্তু আমাদের বুঝতে হবে। এবং এই গোটা কর্মকাণ্ডের মধ্যে দিয়ে আমরা একটা জিনিস খোঁজার চেষ্টা করলাম, বোঝার চেষ্টা করলাম এবং বুঝতেও পারলাম যে পরীক্ষা ব্যবস্থাটার মধ্যে কোথাও না কোথাও গিয়ে একটা হয়তো অস্বচ্ছতার বাণী শোনা যায়। কেন বাণী শোনা যায়? আচ্ছা ভাবুন, এই পুলিশ দৌড়াদৌড়ি করছে, সারা রাজ্য জুড়ে পুলিশ দৌড়াদৌড়ি করছে, কিসের জন্য? দালাল ধরতে। দালাল পালাচ্ছে, দালাল ঝাড়খণ্ড পালাচ্ছে, দালাল দেখা গেল কে ধানবাদ পালাচ্ছে, কোন দালাল তো উড়িষ্যা পালাচ্ছে বাসে করে, বিভিন্ন রকম মানে যা শোনা যাচ্ছে আর কি। তো যাই হোক, তো এটা কোনো প্রয়োজনই ছিল না যদি গোটা সিস্টেমটা সিবিটি হতো। তো পিআরবি চেয়ারম্যান সহ গোটা পিআরবি টিমকে আমি একবার রিকোয়েস্ট করবো যে অন্তত নেক্সট যে নিউ রিক্রুটমেন্ট, যেটা সম্ভবত শোনা যাচ্ছে দু হাজার ছাব্বিশের প্রথমের দিকেই হয়তো আসতে চলেছে, সেখানে যদি সিবিটি সিস্টেম করা হয় তবেই আলটিমেটলি সিস্টেম চেঞ্জ হবে। এত ঝামেলাও থাকে না, কোনো হেডেকও নেই, অ্যাডমিট সব ক্রিয়েট ওরাই করে দেয়, টিসিএস থেকেই পরীক্ষা নিচ্ছে, টিসিএসই রেজাল্ট পাবলিশ করে দিচ্ছে, ওরাই ওদের মাল্টিপল শিফটে পরীক্ষা নিচ্ছে, কোনো ঝামেলা নেই, অটোমেটিক কাট অফও সুন্দর হবে। এই যে টিসিএস যে পরীক্ষাগুলো নেয়, সেই টিসিএস এর পরীক্ষা নিয়ে এই যে এসএসসি রেলে কোনো অভিযোগ কি শোনা যায়? সেই অর্থে শোনা যায় না। কিন্তু কখনো আপনি শুনেছেন যে টিসিএস এর সিবিটি এক্সামের সময় দালাল চক্রের পেছনে পুলিশ দৌড়াচ্ছে বা পুলিশদের স্পেশাল ইনস্ট্রাকশন দিতে হয়েছে দালাল চক্র ধরার জন্য? আসলে সিস্টেমটাই এটা নেই, এই জন্যই তো অনলাইন সিস্টেম সিবিটি। খেয়াল করে দেখবেন আমি বহুদিন থেকে বলে আসছি এই কথাটা যে সিবিটি সিস্টেমটা আসলে মূল লক্ষ্য আমাদের, এবং সিবিটি সিস্টেমটা হলেই আর কোনো চিন্তা নেই। এই যে বাংলার গরিব ছেলেমেয়েরা যারা প্রতিদিন স্বপ্ন দেখছে, নিয়মিত পড়াশোনা করছে, তাদের কি হবে? আজকে ধরুন সাপোজ এই বছর যদি আমরা উঠে পড়ে না লাগতাম, তাহলে তো এই পরিমাণ দালাল চক্র, মানে বুঝতে পারছেন কি অবস্থা, তাহলে কি হতো এই পরীক্ষাটা, মানে কঠিন। তো প্রতিবার যে কেউ না কেউ উঠে আসবে, কোনো না কোনো দল উঠে আসবে এরকম তো মানে নেই, নাও তো উঠে আসতে পারে। তোমরা বলতেই পারো গত বছরে লেডি কনস্টেবল তো উঠে আসেনি, গত বছর লেডি কনস্টেবল কি হয়েছে আমরা তো দেখেছি। তো এটা হবেই, তো প্রতি বছরই কোনো না কোনো টিম খুব সক্রিয়ভাবে কাজ করবে এটা হবে না। তাই জন্য পুরো সিস্টেমটাই সিবিটি করে দেওয়া হোক। সিবিটি করে দিলে এত টিমও কাজ করার দরকার নেই, আমরাও আমাদের বেস্টটা দিয়ে পড়াতে পারি, ছাত্ররাও তাদের বেস্টটা বুঝতে পারে। আর এই ইম্পর্টেন্ট পরীক্ষায় লাস্ট মোমেন্টে প্রশ্ন তুলে দেওয়া, এই সমস্ত জিনিসপত্রগুলো বন্ধ হয়ে যাবে, কারণ মাল্টিপল শিফট, এক একজনের এক এক রকম প্রশ্ন আসবে, তাই না?
তো এই জায়গাগুলোকে আমার মনে হয় একটু দেখলে আমার মনে হয় আগামী দিনে আরও অনেক স্বচ্ছ একটা পরীক্ষা ব্যবস্থা আমরা দেখতে পারবো। কারণ at the end of the ডেতে গরিব ছেলেমেয়েরা এটুকু ভরসা করতে পারবে যে তারা যে পরীক্ষাটা দিচ্ছে সেটা স্বচ্ছভাবে হচ্ছে। তারা যদি ফেল করে তাহলে তাদের সমস্যা, তারা যদি পাশ করে তাহলে তাদের সফলতা। এই ব্যর্থতা থেকে সফলতার যে জার্নি, সেটা কখনোই তারা বঞ্চিত নিজেদের মনে করবে না যদি গোটা পরীক্ষা ব্যবস্থাটা সঠিক হয়। তো প্রত্যেককে আগামীকাল যারা যারা পরীক্ষা দিতে যাচ্ছ, বেস্ট অফ লাক, খুব ভালো করে এক্সাম দাও, সেটা তুমি কোনো চিন্তা করো না কি কাট অফ হবে, কত হতে পারে, এত কিছু ভাবনা চিন্তা করতে যেও না ভাই। এখনই নিজের বেস্টটা দেওয়ার চেষ্টা করো, নিজের হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করো, তাতে যতটা হয় হয়, তারপর তো সকলের মধ্যে দিয়ে লড়াই হবে, সবাই তো চেষ্টা করলো। সুতরাং আশা করি তোমাদের খারাপ কিছু হবে না, তো ভালোই হবে, গোটা বাংলার ভালো হবে। পুলিশি ব্যবস্থাটা উন্নত হচ্ছে, হোক, হওয়া উচিত। শুধু পুলিশি ব্যবস্থা নয়, এসএলএসটি থেকে আরম্ভ করে পিএসসির বিভিন্ন পরীক্ষা, সেগুলোও ঠিক হোক। কারণ সরকারি চাকরির পরীক্ষা ব্যবস্থা নিয়ে সত্যি অনেক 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 অভিযোগ আছে, এবং যারা সরকারি আধিকারিক তারাও জানেন বিষয়টা, এটার মধ্যে নতুনত্ব কিছু নেই যে তারা কিছু বোঝে না সেটা নয়, তারা অবশ্যই বোঝেন, কারণ তারা প্রতিদিন এই সিস্টেমের শিকার। তাদেরকেও একদম বেস লেভেল থেকে ওপর লেভেল পর্যন্ত গোটা সিস্টেমটাকে নিয়েই কাজ করতে হচ্ছে। আশা করব যে এই পুলিশের পরীক্ষা আগামীকাল খুব সুষ্ঠুভাবে হবে, প্রত্যেকে নির্দিষ্ট টাইমের মধ্যে চলে যাও ভাই, কারণ প্রথমবারের মতো কালকে কিন্তু হতে চলেছে আধার বেসড বায়োমেট্রিক এবং আধার কার্ড বাধ্যতামূলক। এবং আমার ভালো লাগছে যে সত্যিই মানে কত রকমের দুর্নীতি হতো তাই না আগে, আমরা আগে এরকমও দুর্নীতি শুনেছি বা দেখেছি যে আমি আগের দিন গেছিলাম রানাঘাট পিএসএ, সেখানেও আমি শুনছিলাম, মানে পিডিতে গেছিলাম, অন্য রাজ্য থেকে এসে পরীক্ষা দিয়ে গেছে একজনের পরীক্ষা আরেকজন, তাকে ধরতে পুলিশ দৌড়াচ্ছে। কঠিন, মানে খুবই কঠিন বিষয়টা ছিল। এই জন্য আধার বেস বায়োমেট্রিক, একজনের পরীক্ষা আরেকজন দিয়ে আসে, এটা হয়েছে অতীতে, এটা নতুনত্ব কিছু না। এবং এইভাবে অনেকে চাকরি পেয়েছে, অনেকেই এই ডিপার্টমেন্টগুলোর ভেতরে অলরেডি বসে আছে। তো কঠিন এটা বিষয়টার মধ্যে, এই জায়গাটা একটা সলিউশন আসা প্রয়োজন ছিল এবং সেটা এসেওছে, বায়োমেট্রিক এসেছে, অন্তত এই সমস্যাটা সমাধান হবে। এবং একটা কঠিন রুটিনের মধ্যে দিয়ে, ওই যে আগে যে সেই মনে করে দেখো যারা একটু আগে পরীক্ষা দিতে, এই বাবু ঢুকে পড়ো ঢুকে পড়ো, এই তোমার কাছে মোবাইল ফোন নেই তো, তোমার কাছে কিছু নেই তো, ওই একটা কোনো রকমের চেক টেক করে। কিন্তু এইবার অনেকটা বেশি আমরা সতর্কতা দেখতে পাচ্ছি এবং এটা হওয়া উচিত ছিল। আসলে অফলাইন বেস পরীক্ষা ব্যবস্থা, তারপর জেলায় জেলায় সিট, অসংখ্য সমস্যা হতে পারে, অসংখ্য সমস্যা। মানে টেকনিক্যালি যদি আপনি ব্যাপারটাকে বোঝেন সেটা প্রবলেম হতেই পারে। সেই জায়গা থেকেও যে পিআরবি এত সুন্দর একটা সিদ্ধান্ত নিয়েছে, তার জন্য পিআরবিকে অসংখ্য ধন্যবাদ। দারুণ সিদ্ধান্ত, আধার বেস বায়োমেট্রিক করে প্রত্যেককে ঢোকানো, অর্থাৎ প্রত্যেকে নিজের নিজের পরীক্ষাটা এবার দিক, ঠিক আছে। দেখো অনেক রকমের দুর্নীতি হয়, অনেকগুলো স্টেজ আটকাতে হবে, ঠিক আছে, তো অনেক অনেক অংশেই আটকানো গেছে, ঠিক আছে। এবার দেখা যাক, বারো তারিখের যে পরীক্ষাটা হয়েছিল সেখানে তো আমরা দেখেছিলাম যে খুব সুন্দর হয়েছিল এসআই এর পরীক্ষা, মানে এর আগে যে ডাব্লিউবিএসআইটা হলো নভেম্বরে, এই অক্টোবরে যেটা হলো, আর আজকে তিরিশে নভেম্বর, ওটা তো সেমিফাইনাল ছিল, আজকে তো ফাইনাল ভাই, তোমরাও বুঝতে পারছো। প্রত্যেকেই চাপেও আছো, এই চাপের মধ্যেও আমাকে আসতে হচ্ছে, কারণ একদমই তাই যে লড়াই হয়েছে এতদিন, তাই না? লড়াই হয়েছে এতদিন, চিন্তা করার কোনো কারণ নেই। দেখা যাক, দেখা যাক। আমরা যে এতদিন করলাম, লড়াই করলাম, এবং আমাদের ছাত্রছাত্রীদের যারা, যাদের কথা দিয়েছিলাম আমরা যে তোমরা তোমাদের হান্ড্রেড পার্সেন্ট দাও, বাকিটা আমরা দেখছি। কারণ শুধুমাত্র তোমাদের হান্ড্রেড পার্সেন্টই আজকের দিনে সাফিসিয়েন্ট নয়। আজকে এসএলএসটিতে আমরা কি দেখলাম, সত্তরে সত্তরের ওপরে কাট অফ। তো নিজেদের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে কী হয়েছে? কিছু হয়নি। সিস্টেম যদি ঠিক না হয় তাহলে হান্ড্রেড পার্সেন্ট দিয়েও হবে না ভাই। এই কঠিন সত্যটা আমরা আশা করি বুঝতে পেরেছি অনেকেই, ঠিক আছে তো? আগামী দিনে ছেলেমেয়েরাও বুঝতে পারবে, সবাই বুঝতে পারবে। তো খেলা হবে, লড়াই হবে, ঠিক আছে, সিলেকশন হবে। আশা করি আগের বারের থেকে অনেক বেশি সিলেকশন আমরা দিতে পারবো। দেখা যাক। নমস্কার।